Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের পোষণ ট্রেকারে যে বেনিফিশিয়ারিদের eKYC করতে বলেছে সেটা আমরা কিভাবে করতে পারি এবং তার পুরো প্রসেসটা কি রয়েছে। তো সেই 21.2 ভার্সনের যে 2 নম্বর আপডেট, যে বেনিফিশিয়ারিদের eKYC update করতে হবে বা eKYC complete করতে হবে, তো সেই কমপ্লিট eKYC করার কি প্রসেস রয়েছে সেটা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো তার আগে বলে রাখি, তোমরা যারা নতুন এই চ্যানেলটাকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটাকে লাইক শেয়ার করতে একদম ভুলবে না। তোমাদের যা কিছু জানার আছে বা জানানোর আছে, জিজ্ঞাসা করার আছে, সবটাই তোমরা আমাকে কমেন্ট বক্সের সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ কোনো গ্রুপ নেই, যে দিদিরা আমাকে কমেন্টে জানতে চাচ্ছিল যে দিদি তোমার গ্রুপে আমাদেরকে অ্যাড করো, আমার হোয়াটসঅ্যাপ কোনো গ্রুপ নেই, ইন্ডিভিজুয়ালি হোয়াটসঅ্যাপ করা রয়েছে। তো তোমাদের যখন প্রয়োজন হবে তোমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার নিয়ে আমাকে, মানে ভিডিওর স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে আমাকে মেসেজ করতে পারো। এছাড়াও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ভিডিওর ডেসক্রিপশন বক্স যেখানে রয়েছে সেখানটাতেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবে, তো সেখান থেকে নিয়েও আমাকে মেসেজ করতে পারো। কমেন্ট বক্সে আমি কোনো নাম্বার শেয়ার করি না, আমার যা নাম্বার রয়েছে সেটা তোমরা ভিডিওতে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে এবার চলো ভিডিওটাকে শুরু করি। এই হচ্ছে পোষণ ট্রেকারের আপডেট, যেখানে আমাদের ছিল প্রথম আপডেট, আমরা গতকালকের ভিডিওতে যতটা সম্ভব আলোচনা করার করেছি। আজকে 2 নম্বর আপডেট যেটা বলেছে introduction of eKYC facility for beneficiaries. তো বেনিফিশিয়ারিদের ক্ষেত্রে একটা ফাইল করে দেওয়া হয়েছে eKYC বলে, সেখানে সমস্ত বেনিফিশিয়ারিদের নাম রয়েছে এবং সেখান থেকে আমাদেরকে প্রত্যেক বেনিফিশিয়ারিকে ধরে ধরে eKYC complete করাতে হবে। তাহলে এবার চলে যাই আমরা সরাসরি পোষণ ট্রেকারের হোম পেজে। পোষণ ট্রেকারের হোম পেজে যেখানে অ্যাকশন সেন্টার বলে অনেকগুলো ফাইল থাকে, identify father or guardian, register beneficiary, সেখানেই কিন্তু এখন থেকে দেখতে পাবে বেনিফিশিয়ারি eKYC বলে একটা ফাইল, আমি মার্কও করে রেখেছি। তো সেইখানে ক্লিক করলে পরে আমাদের সামনে একটা পেজ ওপেন হবে। তো চলো আগে ফাইলটাকে আমরা ওপেন করে নিই। আমরা যখনই এই নতুন ফাইলকে, মানে বেনিফিশিয়ারি eKYC বলে যে ফাইলটা রয়েছে সেই ফাইলকে যখনই আমরা ওপেন করব, আমাদের সামনে ঠিক এইরকম একটা পেজ দেখা যাবে বা আমরা দেখতে পাবো, যেখানে দেখো বেনিফিশিয়ারির নাম রয়েছে, মায়ের নাম রয়েছে, আধার নাম্বার রয়েছে এবং কমপ্লিট eKYC বলে একটা অপশন রয়েছে। আধার নাম্বার পাশে ডাবল টিক রয়েছে, ঠিক আছে, কারণ এই শিশুর আধার মানে মায়ের আধার ভেরিফাই করা হয়ে গেছে এবং এই শিশুর ক্ষেত্রে মায়ের আধারই দেওয়া রয়েছে। তো যাই হোক, এইভাবে পুরো পেজ তোমরা দেখতে পাবো। এখানে তোমাদের অল ওভার বেনিফিশিয়ারির নাম থাকবে এই পেজে। এখান থেকে তোমরা হচ্ছে বেনিফিশিয়ারিদের কমপ্লিট মানে eKYCটা কমপ্লিট করতে পারো। তো আজকে আমরা একটা বাচ্চাকে দিয়ে দেখব যে কিভাবে eKYC complete করা যায়। তো আমি এই পেজ থেকে একটা বাচ্চাকে সিলেক্ট করে নেব।
দেখো গুনগুন দাস, মায়ের নাম অনুসন্ধান দে, আধার নাম্বার তো রয়েছে এবং সাথে পাশে যে কমপ্লিট eKYC বলে একটা নীল কালি রং দিয়ে লেখা রয়েছে, আমরা সেখানেই আগে টাচ করব। তো আমরা এই শিশুর KYC complete করার চেষ্টা করি। তো কমপ্লিট করতে গেলে বলেই দিলাম যে কমপ্লিট eKYC বলে যে কথাটা রয়েছে সেখানে আগে আমাদেরকে হাত দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কমপ্লিট eKYC যে কথাটা রয়েছে ব্লু কালি দিয়ে সেখানে টাচ করছি। যখনই কমপ্লিট eKYC অপশনটাতে হাত দেবে তখন আবার আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ দেখা যাবে বা শো হবে। এখানে কনফার্মেশন চেয়েছে, বলেছে use the same Aadhaar number as on beneficiary's profile to complete the eKYC process. বলছে কি যে use the same Aadhaar number, মানে একই আধার নাম্বার যেন থাকে। কোথায় কোথায় একই আধার নাম্বার? ধরো বেনিফিশিয়ারির ক্ষেত্রে আমরা মায়ের আধার দিয়ে বেনিফিশিয়ারি ভেরিফাই করেছি, আর এখানে যখন KYC করতে যাচ্ছি তখন যদি আমরা বাবার আধার বা কোনো গার্জেনের আধার দিই তাহলে কিন্তু সেটা হবে না। তাহলে আগে প্রোফাইলে গিয়ে সেই বেনিফিশিয়ারির ক্ষেত্রে আধারকে চেঞ্জ করতে হবে, তারপরে কিন্তু সেই বেনিফিশিয়ারির কিন্তু আমরা KYC complete করতে পারবো। তো এটা হচ্ছে এক নম্বর কনফার্মেশন তোমাকে দিতে হবে যে যে বেনিফিশিয়ারির ক্ষেত্রে আমি KYC করছি তার রেজিস্ট্রেশন করার সময় যে আধার দেওয়া ছিল এখনও কিন্তু সেই আধারটাই আমাকে দিতে হবে। যদি আমাকে চেঞ্জ করতে হয় তাহলে আগে প্রোফাইলে গিয়ে বেনিফিশিয়ারির ক্ষেত্রে বেনিফিশিয়ারির প্রোফাইলে গিয়ে আগে আধার চেঞ্জ করতে হবে, তারপরে গিয়ে কিন্তু তার KYC করতে হবে। দু নম্বর কনফার্মেশন কি বলছে, once the eKYC details are saved you can not modify them later. একবার যদি, সরি বাড়ির পাশে রাস্তা, মানে রুমের পাশে রাস্তা তো তাই আওয়াজ হচ্ছে, যাই হোক আমরা ফোকাস করি এখানে। একবার যদি কোনো বেনিফিশিয়ারির KYC complete হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে তার আধারকে আর কোনোভাবেই কিন্তু চেঞ্জ করা যাবে না। একবার যদি বেনিফিশিয়ারির KYC complete হয়ে যায়, সেভ হয়ে যায়, তারপর কিন্তু সেই বেনিফিশিয়ারির ক্ষেত্রে আর কোনো রকমভাবেই কোনো মডিফাই করা যাবে না, মানে কোনো পরিবর্তন কিন্তু আর করা যাবে না। তো এই দুটো কনফার্মেশন তোমরা একটু ভালো করে পড়ে নেবে। যদি কখনো মনে হয় যে না আমার বেনিফিশিয়ারির ক্ষেত্রে মায়ের আধার দেওয়া ছিল, এখন আমি বাবার আধার দিয়ে সেই বেনিফিশিয়ারির KYC complete করব, তাহলে সেই শিশুর প্রোফাইলে গিয়ে আগে বাবার আধারকে দিয়ে রেজিস্টার করে নাও, তারপরে গিয়ে বেনিফিশিয়ারির KYC complete করো। আচ্ছা, এই দুটোর পরে কি আছে, কনফার্ম অ্যান্ড প্রসিড, আরেকটা অপশন রয়েছে I will do it later. তো আমরা যেহেতু এই বেনিফিশিয়ারির KYC complete করার জন্য যাব, তো কনফার্ম অ্যান্ড প্রসিডে হাত দেবো, ঠিক আছে? তাহলে কনফার্ম অ্যান্ড প্রসিডে হাত দিচ্ছি।
কনফার্ম অ্যান্ড প্রসিডে হাত দিলে পরে ঠিক আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এই পেজটা দেখে আশা করি সবার মনে পড়ে যাবে যে যখন আমাদের নিজেদের KYC Complete করতে হয়েছে হেল্পার এবং ওয়ার্কারদের, তখন কিন্তু এরকমই পেজ এসেছে, তাই না? এই পেজের উপরেই আমরা KYC Complete করেছি। তো সেম জিনিস এক্ষেত্রেও আমরা দেখতে পাবো। তো এখানে তিনটে জায়গা আমাদেরকে ফিল আপ করতে হবে। একটা হচ্ছে আধার নাম্বার, সরি দুটো জায়গা ফিল আপ করতে হবে, একটা হচ্ছে আধার নাম্বার আর একটা হচ্ছে ক্যাপচা। দেখতেই পাচ্ছ এন্টার আধার নাম্বার, ওখানে আমরা আধার নাম্বার বসাবো। কার আধার নাম্বার বসাবো? যদি মায়ের আধার দিয়ে বাচ্চার ভেরিফাই করা থাকে তাহলে মায়ের আধার বসাবো, যদি বাবার আধার দিয়ে বাচ্চা ভেরিফাই করা থাকে তাহলে বাবার আধার বসাবো। তারপর রয়েছে ক্যাপচা। আমি ক্যাপচাটা সিমিলারলি এখানে টাইপ করে রেখেছি, কারণ দেখো এই ক্যাপচা নিয়ে অনেকের কনফিউশন যে দিদি ক্যাপচাতে কখনো লেটার আছে তো কখনো সংখ্যা আছে, কখনো আপ এন্ড ডাউন আছে, তো আমরা ক্যাপচা কি করে বসাবো। দু নাম্বার এরকমও কিছু কোশ্চেন এসেছিল যে আমরা ক্যাপচা কোথায় পাবো। তো যারা জানো না বা যারা বুঝতে পারছো না তাদের জন্য স্পেশালি বলবো, ক্যাপচা অন্য কোথাও পাওয়া যায় না। এখানে যে লেটারগুলো রয়েছে সেই লেটারগুলো এখানে বসাতে হবে। যদি এখানে কোনো সংখ্যা থাকে তাহলে পাশের ঘরে সেম সংখ্যায় বসাতে হবে। এখানে আপ এন্ড ডাউনে করা রয়েছে না প্যাঁচানো ঘোচানো করা রয়েছে আমরা দেখতে যাব না, আমরা শুধু এখানে দেখব। দেখো এখানে সবকটাই বড় হাতের রয়েছে, BQAVMZ, আমি কিন্তু সেটাই বসিয়েছি যে BQAVMZ, এবং সবকটাই বড় হাতের বা ক্যাপিটাল লেটারের। যদি এখানে বি ক্যাপিটাল লেটার বা বড় হাতের থাকতো আর কিউ যদি স্মল লেটার বা ছোট হাতের থাকতো তাহলে পরে আমাকে সেম টাইপ করতে হতো, B capital letter Q small letter. তারপর যদি এ আবার স্মল লেটারে থাকতো তাহলে আবার এ স্মল লেটারে হতো, এম যদি ক্যাপিটাল লেটারে থাকতো তাহলে আবার এম আমরা ক্যাপিটাল লেটারে বসাতাম। মোদ্দা কথা হচ্ছে এখানে যেভাবে যে অক্ষর এবং নাম্বার থাকবে আমরা সেইটাই এখানে বসাবো, আদার্স আমরা আর কিচ্ছু দেখতে যাব না। এরপর আমি কি করব, নেক্সট করব, ঠিক আছে? তো চলো এই পুরো জায়গাটা একবার আমরা ফিল আপ করে নিই। দেখতেই পাচ্ছ এখানে বেনিফিশিয়ারির মানে যে গুনগুন দাস, যার আমি KYC Complete করছি, তার মায়ের আধার আমি এখানে বসিয়ে দিয়েছি এবং ক্যাপচা যেটা রয়েছে সেই ক্যাপচাটাও কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। এরপর আমার কাজ কি, এরপর আমি নেক্সটে হাত দেব। নেক্সটে যখন আমরা হাত দেব তখন কিন্তু বেনিফিশিয়ারির গার্জিয়ানের মোবাইলে বা যার আধারটা দিলাম তার মোবাইলে কিন্তু ওটিপি যাবে। এবার কোন মোবাইল নাম্বারে ওটিপি যাবে, যে মোবাইল নাম্বারটা আধারের সাথে লিঙ্ক করা রয়েছে। তো এখানে দেখো একটা নাম্বার, মোবাইল নাম্বারের চার ডিজিট, লাস্টের চার ডিজিট রয়েছে 6170। তো এই চার ডিজিটের যে মোবাইল নাম্বার, মানে লাস্টের যে চার ডিজিট এখানে দেখাচ্ছে, তো সেই নাম্বারটা সেই সময় মায়ের কাছে থাকতে হবে, মানে বেনিফিশিয়ারির কাছে থাকতে হবে। যদি বলে কেউ যে না এই মোবাইল নাম্বারটা, মানে এই নাম্বারটা আর আমার নেই, নাম্বার আমার চেঞ্জ হয়ে গেছে, তাহলে পরে কিন্তু আর হবে না। তাহলে পরে সেই নতুন নাম্বারকে আগে আধারের সাথে লিঙ্ক করাতে হবে, তারপরে গিয়ে কিন্তু ওটিপি যাবে, তার আগে কিন্তু হবে না KYC Complete. তো এই বেনিফিশিয়ারির ক্ষেত্রে এই মায়ের সেই নাম্বারটা মানে আছে এখনও, সেটা চেঞ্জ হয়নি। তো সেই মায়ের মোবাইলে হচ্ছে ওটিপি গেছে, আমি এখানে ওটিপি পুট আপ করে দিয়েছি। এটা কিন্তু মনে রাখবে, আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে ওটিপি কিন্তু সেই মোবাইল নাম্বারেই যাবে, অন্য কোনো মোবাইল নাম্বারে কিন্তু তুমি চাইলেও পাঠাতে পারবে না। তো আগে জিজ্ঞাসা করে নেবে যে এই নাম্বারটা আছে কিনা, প্রেজেন্ট মোমেন্টে রানিং আছে কিনা। যদি না থেকে থাকে তাহলে নতুন নাম্বারকে আগে লিঙ্ক করাতে বলো, লিঙ্ক করা থাকলে তো ভালো কথা, আর যদি না থাকে তাহলে আধারের সাথে লিঙ্ক করাতে বলবে। এবার মায়ের ফোনে ওটিপি গেছে, আমি ওটিপি এখানে বসিয়ে দিয়েছি। এরপরের কাজ হচ্ছে আমার কন্টিনিউ করা। তাহলে আমি কন্টিনিউতে হাত দিচ্ছি। যখন কন্টিনিউতে আমরা হাত দেব তখন ঠিক আবার এরকম একটা বড় পেজ আমাদের সামনে দেখা যাবে, যেটা আমাদের সিমিলারলি আগে ওয়ার্কার এবং হেল্পারের KYC Complete করার সময় আসতো। তো সেমভাবে কিন্তু এখন বেনিফিশিয়ারির ক্ষেত্রেও এই একই পেজ আসবে। এক্ষেত্রে আমাদের করণীয় কি, এখানে শুধু আমাদের একটাই কাজ, অ্যালাউ বাটনে হাত দেওয়া। এবার আমি অ্যালাউ বাটনকে সিলেক্ট করে নেব, ঠিক আছে। অ্যালাউতে আমি টাচ করছি। অ্যালাউ বাটনে যখন টাচ করব তখন তোমাকে একটু সময় দিতে হবে, অন্তত 1-2 মিনিট। কখনো কখনো নেটওয়ার্ক খুব ভালো থাকলে পরে বা সফটওয়্যারে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে খুব ফাস্ট হয়ে যাচ্ছে। যদি একটু নেটওয়ার্ক ইস্যু হয় বা টেকনিক্যাল কোনো ইস্যু হয় তাহলে একটু সময় লাগছে, অন্তত 1 থেকে 2 মিনিট সময় লাগছে ওই জায়গাটাকে কমপ্লিট হতে। তো অ্যালাউ বাটনে হাত দেওয়ার পরে একটু ওয়েট করবে, সঙ্গে সঙ্গে হয়ে গেলে ভালো কথা, নইলে একটু ওয়েট করবে, ওটা গোল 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 ঘুরতেই থাকবে, ঠিক আছে। ঘোরার পরে গিয়ে দেখো আমার কিন্তু eKYC request successfully submitted, মানে কমপ্লিট হয়ে গেছে। আরও একটা মেসেজ এখানে রয়েছে, the status will be updated on beneficiary profile within 24 hours. এই বেনিফিশিয়ারির eKYC Complete হলো কি না সেটা বেনিফিশিয়ারির প্রোফাইলে দেখা যাবে। আমি এখন তোমাদেরকে সেটাও দেখিয়ে দেবো। আমি যে গুনগুন দাসের KYC Complete করলাম, তো এখানে তো আমাকে সাকসেসফুলি সাবমিটেড দেখিয়ে দিল। এবার বেনিফিশিয়ারির অ্যাকচুয়ালিতে KYC Complete হলো কি না সেটা আমরা কোথায় দেখতে পাবো? বেনিফিশিয়ারির প্রোফাইলে দেখতে পাবো। তো সেক্ষেত্রে 24 ঘন্টা মিনিমাম সময় দিতে বলেছে। তো সেই কারণে বলেছে যে আপডেট হতে, প্রোফাইলে আপডেট হতে অন্তত 24 ঘন্টা সময় লাগবে। এবার আমরা গো ব্যাক করব। দেখো আমি বেনিফিশিয়ারির লিস্টে চলে এসেছি, 6 মাস থেকে 3 বছরের ঘরে। গুনগুন দাসের বয়সই হচ্ছে 1 বছর 3 মাস, তো 6 মাস থেকে 3 বছরের ক্যাটাগরিতে পড়ে। তো আমি সেই বেনিফিশিয়ারি লিস্টে চলে এসেছি। এবার এখান থেকে আমরা চেক আউট করব যে এই বেনিফিশিয়ারির বা এই শিশুর KYC Complete হলো কিনা। তো সেই কারণে কি করতে হবে, এই যে গুনগুন দাস দেখতে পাচ্ছ এবং ফাঁকা যে জায়গায় আমি বেগুনি রঙের টিক মার্ক করেছি সেখানে টাচ করব। টাচ করলে আমরা জানি কি হয়, কেয়ার প্রোফাইল খোলে। তো আমরা সেই নামের পাশে টাচ করে নিচ্ছি।
দেখো নামের পাশে যখনই টাচ করেছি কেয়ার প্রোফাইল খুলে গেছে। একদম নিচের দিকে যেখানে ভিউ ইউইন ভ্যাকসিনেশন বলে একটা কথা থাকে, একদম নিচের দিকে তাকাবে, তাকালে দেখতে পাবে যে সেখানে দেখো দেখাচ্ছে eKYC complete বলে দুটো টিকমার্ক এবং ডেট কিন্তু আজকে দেখাচ্ছে 7/8/2024। আজকে আমি এই বেনিফিশিয়ারিকে সেন্টারে বসেই KYC করেছি, তো সেই কারণে আজকের তারিখ দেখাচ্ছে। তো তোমরা কিন্তু এইভাবে যখন বেনিফিশিয়ারি KYC complete করলে, করার পরে কিন্তু প্রোফাইলে গিয়ে এভাবে চেক করতে পারবে যে বেনিফিশিয়ারির KYC complete হলো কি হলো না। তো এই হচ্ছে একটা শিশুর ক্ষেত্রে পুরো KYC complete করার একটা প্রসেস। দুজন দিদি আমার কাছে জানতে চেয়েছিলে যে মায়েদেরটাও দেখিয়ে দিলে ভালো হয়, তো প্রসেস একই, তবুও আমি মায়েদের উপরে আলাদা ভিডিও করে দেবো। এক ভিডিওতে তো আর হলো না, কিন্তু প্রসেস সম্পূর্ণ একই, এতে কোনো আলাদা কিছু নেই। তারপরেও যদি তোমাদের মনে হয় যে না মায়েদের উপর একটা আলাদা ভিডিও করলে ভালো হয়, তাহলে আমি কালকে অবশ্যই চেষ্টা করবো মায়েদের উপরে KYC complete করার একটা ভিডিও করে দেওয়ার। তো এই ছিল পুরো কমপ্লিট ভিডিও। ভিডিওটা প্রায় 14 মিনিট ক্রস করে গেছে। তোমরা মন দিয়ে কথাগুলোকে শুনবে এবং পুরো প্রসেসটাকে ফলো করবে। আশা করি KYC complete করতে কোনো অসুবিধা হবে না। তোমরা প্রত্যেক বেনিফিশিয়ারি KYC complete করতে পারবে এবং করাটা খুব দরকারও, করে নেবে। আর ভিডিওটাকে প্রচুর শেয়ার করবে, যেটা আমি শুরুতে বলেছি যে প্রত্যেকটা ভিডিওকে প্রচুর শেয়ার করো যাতে দিদিদের কাছে পৌঁছে যায়, কারণ অনেক নতুন নতুন জিনিস আসছে যেটা যদি আমরা একে অপরের কাছে শেয়ার না করি, ডিসকাশন না করি, না জানতে পারি, তাহলে সত্যি আমাদের খুব অসুবিধা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.